কৃষ্ণ ইনভার্সের কৃপায় আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইনভার্স ধরায় এসেছিলেন ঈশ্বরের অবতার মানব রূপে বাংলাদেশ নীলফামারী জেলা সদর থানা কানিয়ালখাতা ইউনিয়ন কালারডাঙ্গা গ্রামে। ওনার কীর্তি এবং ওনার পরাক্রমতা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা যে কোনো দেশের লোক এই ঠিকানার কিন্তু খোঁজ নেওয়া অসম্ভব কিছু নয়। এই বিমল রায় যে সাহসী পরাক্রমী, আমাদের দক্ষিণে বাংলাদেশে গোপালগঞ্জ এসে বিভিন্ন জায়গাতে যে লীলা তিনি করে গেছে, আর তার দেশেও যে ভক্তবৃন্দ করাইছে, যে ধর্ম প্রতিষ্ঠান, ধর্মের পথে মানুষকে চালিত করা, অধর্মকে বিনাশ করা, সেই কীর্তি তিনি তো সবখানেই করছে, যত জায়গাতেই তিনি চরণ রাখছে। আপনারা এখন তো এটা যাচাই করে দেখা অসম্ভব কিছু নয়। আপনারা যাচাই করে দেখলে বুঝতে পারবেন যে ইনভার্সকে, এই নির্বাচিত বিষ্ণুকে, তখন আপনারা হিসাবটা মিলাইতে পারবেন। এটা কিন্তু কোনো রূপকথা নয়, ইনভার্স বার্তা বাস্তবতা। যা কিছু বলে সম্পূর্ণ সত্যিই বলে, মিথ্যা কিছু বলে না।